যখন তুমি আমার সামনে এসে একটা মুচকি হাসি দিয়ে আমার সাথে কথা বলো না, তখন আমার থেকে মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে দামি জিনিস আমার সামনে আমি পেয়ে গেছি। তোমাকে হয়তো বা আমি কাছে পাইনি, তারপরও তোমার জন্য কখনো ভালোবাসার কমতি থাকবে না। ভালো থেকো আমার প্রিয় মানুষটা। আজকের লাইনটা হচ্ছে আমার বন্ধু জাহিদকে নিয়ে। রাইসা, তুমি আমার বন্ধু জাহিদের জীবনটা নিয়ে করতেছো কেন ফান? তোমাকে পাওয়ার জন্য আমার বন্ধু জাহিদ করেছিল অনেক কষ্ট, তাই তো তুমি ওর জীবনটা আজকে করে দিলা নষ্ট। তোমাকে আমার বন্ধু জাহিদ স্বপ্ন দেখে প্রতি রাত, তোমাকে ভালোবাসাটা ছিল কি তার অপরাধ? তারপর আর কি, স্যাড সং বাংলাটা।
ভাই, মানুষের কি প্রথম ভালোবাসা কি থাকে?
যার প্রথম ভালোবাসাতে দুঃখ আসে, তার সব ভালোবাসাতে অভিশাপ আসে। কথাটা মাথায় রাখবা।
তারপর কি?
তারপর আর কি, স্যাড সং, ইংলিশটা না, বাংলাটা।
মেয়ে, তুমি কি দুঃখ চেনো, চেনো না? মেয়ে, তুমি কি আকাশ চেনো, চেনো না? তবে চিনবে।
তারাও ভুলে কভু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখিটা।
দর্শক দেখতেছেন আমাদের মাঝে এখন লেজা আছে। তো লেজাকে নাকি মিম, সাদিয়া, নাদিয়া নাকি বলে ছেঁকা দিচ্ছে। তো আজকে লেজাকে নিয়ে একটা ভিডিও। তো রেজা, কথাটা হচ্ছে, মিম তোমাকে পাওয়ার জন্য লেজা করেছিল অনেক কষ্ট, তাই তো তুমি লেজার জীবনটা করে দিলা নষ্ট। লেজা তোমাকে নিয়ে স্বপ্ন দেখে প্রতি রাত, তোমাকে লেজা ভালোবাসে, সেটা কি লেজার অপরাধ? তারপর আর কি, স্যাড সং, ইংলিশটা না, বাংলাটা।
মেয়ে, তুমি কি দুঃখ চেনো, চেনো না? মেয়ে, তুমি কি আকাশ চেনো?
কথাটা হচ্ছে আমার ভালোবাসার মানুষকে নিয়ে। জান, আমি যদি সবসময় তোমার হাসিটা নিয়ে না ভেবে তোমার বলা কথাগুলো, অবহেলা কথাগুলোর কথা যদি ভাবতাম, তাহলে হয়তো আমার এই পরিণতি হতো না। তাহলে আমি কবেই তোমাকে ছেড়ে অন্য কারোর কাছে চলে যেতাম। কিন্তু তুমি বারবার অবহেলা করার পরেও আমি তোমার কাছে ছিলাম, এটাই হচ্ছে আমার অপরাধ। তারপরে আর কি, স্যাড সং, ইংলিশটা না, বাংলাটা। জান, আমার টিকটকের মধ্যে সব মেয়েরা like comment share করে, কিন্তু তোমার like comment share আসে না। আমি বুঝি না, সেটা কি আমার প্রতি মায়া নাকি এক কালো অদ্ভুত ছায়া?
আমি আপনারে ভালোবাসি নাই, নাটক করছি।
তুমি কি দুঃখ চেনো, চেনো না?
ওই জান, তোমাকেই বলতেছি, আমার এবারের শীতের কম্বল হিসেবে তোমাকেই লাগবে। চলে আসো তাড়াতাড়ি, মিস করো না। মিস করলে কিন্তু পরে কিন্তু পস্তাবা, বুঝেছো?
चाहूं तेरे बिन रह ना पाऊं, तुझे जीवना ले जाऊं।
জান, ভাবছিলাম স্যাড ভিডিও করা ছেড়ে দিব, কারণ তুমি আবার আমাকে ছ্যাঁকা খাওয়াই দিয়া স্যাড ভিডিওতে পাঠিয়ে দিলা। আফসোস। তারপর আর কি, স্যাড সং, I বাচ্চাটা না, জ্যাম সেটটা।
তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে? বন্ধু তোরে খুঁজে বেড়াই।